ঘুম থেকে উঠে সোজা চলে এলাম ব্যালকনিতে। ঘুম থেকে উঠে যদি এই জায়গাটায় না আসি, একটু না দেখি, তাহলে কোনোভাবেই ভালো লাগেনি। আর সকাল সকাল ঘুমিয়ে পড়েছিলাম বলতে ভোরের দিকে 3টার পরে পরে। তারপরে আর বলতেই পারবো না কখন যে বৃষ্টি এসেছে, কখন যে বৃষ্টি এসে এই যে দেখো ব্যালকনিতে একদম জলে ছিলাছিল হয়ে গেছে। আর বৃষ্টি হলে তো একটু সকাল সকাল হালকা হালকা ঠান্ডা লাগে, রাতের দিকটায় খুব প্রচুর গরম ছিল, ঝাপসা একটা গরম। তারপরে কি বলতো, ঘুম থেকে উঠে দেখছি বাহ ভালোই তো বৃষ্টি হয়ে একদম ওয়েদারটা ঠান্ডা কুলকুল করছে, ঠান্ডা। এই জন্য ঠান্ডায় সকাল সকাল সবাই বিশেষ করে ঘুমিয়ে পড়েছে। এখন বাজে হচ্ছে 7:30, ওরাও ওঠেনি আর আমি উঠে এলাম। আর তার মধ্যে দেখো আকাশের অবস্থাটা, বৃষ্টি হয়ে তারপরে একদম ঝকঝকে পরিষ্কার আকাশ, দেখেও ভালো লাগছে। আর তার মধ্যে একটা রকেট এই মধ্যে চলে গেল, বোঝাই যাচ্ছে। তো চলো তারপরে চলে এলাম, আগে মুখটা ধুয়ে নিই, ব্রাশ করে তারপরে কি বলো তো আগে ওষুধটা খেতে হবে। আমার তো ওষুধ না খেলে আবার চলবেই না, বাসি পেটে যে ওষুধটা খেতে হয় সেটাই খাবো। তারপরে চলো আগে ব্রাশটা করে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থেকো আর পুরো ভিডিওটা দেখো। যারা যারা ভিডিও দেখো একটু কমেন্ট করো, কারণ কি বলো তো আমার রোজ রোজ আমি বলি না যে তোমরা সাবস্ক্রাইব করে দাও কিংবা পাশে থাকো কাছে থাকো। আর তোমরাই যদি ভিডিওটা না দেখো, তোমাদের জন্যই তো ভিডিও করা, তাই না? আসলে একটা ভিডিও করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, তারপরে যখন ভিউজ পাই না তখন কি হয় মনে বলো তো, তখন মনে হয় যে আর ভিডিও করব না। আসলে একটা ভিডিও করতে যে কত কষ্ট লাগে, যারা করে তারাই শুধু বুঝতে পারে, তাই না? তারপরে যদি তোমরা না দেখো তাহলে কিসের জন্য ভিডিওটা করব, যদি ভিউজ না পাই, তোমরা না দেখো। তারপরে চলো ঝাড়ু দেওয়া তো মোটামুটি কমপ্লিট। তারপরে চলে এলাম এই সিঁড়িটায় ঝাড়ু দিতে। তোমাদেরকে অনেক আগে বলেছিলাম এই পাশের ঘরটায় যারা আছে তারা কোনো দিনও ঝাড়ু দেয় না, শুধু কোনো রকমে ঘরটায় ঢুকে যায়। তো আমি দোতলা পর্যন্ত ঝাড়ু দিই, সিঁড়িগুলো আমি দিই, কেউ দেয় না। ওই আমার নোংরা থাকতেও ভালো লাগে না, যেমন নোংরা দেখতেও তেমন ভালো লাগে না। তারপরে সকাল সকাল এই যে ছাদ থেকে দেখছিলাম মাছওয়ালা আসছে কি না আসছে কি না। তারপরে দেখলাম যে না, আমাদের নিয়ে এলাম, এসছে, আমাদেরকে ডাকলো। তারপরে নিয়ে এলাম মাছ। আজকে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, এটাই টেনশন করছিলাম। তারপরে দেখলাম যে না, হুট করে মাছওয়ালা এসছে, মাছ নিয়ে নিলাম।
তো পিসগুলো একটু বড় বড় করেই কেটেছে। আর যদি হালকা পাতলা করে কাটে তখন কি হয় বলো তো, ওই পিসগুলো ভাজার সময় ভেঙে যায়। তাই আমি বলি একটু মাছের পিস মোটা করেই দিবে, কারণ আমরাই তো খাবো, কাউকে তো আর খাওয়াবো না যে হিসাব করতে হবে এটার, তাই না? আমার দুই মেয়েই তো খাবে, তাই একটু বড় করেই পিসটা দিতে বলেছি। ওরা আবার কোনো কোনো সময় কী করে বলো তো, দু বোনে একটা ভাগ করে খায়, আবার এক রেখে দেয়। তো চলো, এই যে রান্না বান্না করতে চলে এসেছি। রিয়া চলে গিয়েছে স্কুলে, আর দুই বোনেই যাবে। রাজিয়া একটু দেরি করে যাবে, ওর পরীক্ষা চলছে তো, তাই ও একটু দেরি করেই যায়। 2টার দিকে ওর পরীক্ষা, আর ঠিক 1:30 কিংবা 1টার দিকে বেরিয়ে যায়, 1টার দিকে বেরিয়ে যায়। তারপরে দেখছি যে কখনো মেঘ তো কখনো বৃষ্টি, আর দুজনেই যাবে স্কুলে, তাড়াহুড়া চলছে প্রচুর। সকালবেলা উঠেই তো রান্নার তাড়াহুড়া, স্কুল যখন যাবে একটা ব্যস্ত থাকি। রিয়া তো দেখছি যত দেরি হয় ও তো আরও মানে রেডি হয়ে যায় তাড়াতাড়ি করে। আমি শুধু ভাবি যে খেতে পারবে কি না, খেতে পারবে কি না। আসলে কি বলতো, এই দুই মেয়েই তো আমার কাছে আমার ভবিষ্যৎ, আমার সব কিছু। এবার ওদেরকেই যদি আমি ঠিকঠাকভাবে না করতে পারি, ওদের জন্যই তো আমার থাকা, ওদের জন্যই তো আমার কষ্ট করা, জীবনের সমস্ত কিছু। সেটাই যদি না করি তাহলে আমি কেমন মা, তাই না? স্নান করে বেরিয়ে চলে গেল রিয়া, কাপড়গুলো কিন্তু শুকাতে দেয়নি, খুব তাড়াহুড়ো ছিল। কারণ ও কী বলতো, স্কুল টাইমটা যদি ওদের দেরি হয়ে যায় তাহলে প্রার্থনার পরে কিন্তু ঢুকতে দেয় না। তো থাক, কাপড় আমি প্রায় ধুয়ে দিই, আমি কোনো রকম করে ওরা বেরিয়ে চলে যায়। তো যাই হোক, ভাতটা খুলে দিয়েছিলাম, তোমরা বিশ্বাস করবে না, রান্নাটা হয়ে গেছিলো, খুলে দিলাম, তারপরেও ওর ড্রেস পরতে কী করতে করতে দেরি হয়ে গেল। আসলে আমি মা তো, না খেয়ে গেলে সারা দিন মনটা খারাপ থাকবে, রান্না করার পরেও যদি না খেয়ে যায়, তো ওই জন্য ততটাই আরও তাড়াহুড়া করি। ঘুম থেকে উঠে সোজা বাসি কাজ করে চলে যাই। ধরে নাও 9টা বেজে যায় রান্নার কাছে যেতে যেতে, 9:30টায় রান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে যায়। রান্না করে তারপর খুলে খেতে দিতে, তারপরেও যদি একটু লেট হয়ে যায় তাহলে সে আর খাবে না, বলবে মা ওর তো এমনিতেই খাওয়ার চাহিদা খুব একটা নেই, বলবে মা খাবো না, এসে খাবো, তারপর এটা ওটা বাহানা করবে। তো চলো, এক মাছটা আসলে এই কড়াইটা আমার মানে কড়াইটা আসলে ভালোই না, কি বলতো, একটু যদি গরম কম হয় তাহলে লেগে যায়। তো তাই ভাবছি কি, কদিন আগে এটাতে সিদ্ধ করেছিলাম কি একটা ডাল না কি যেন শাক মনে হয়, কলমি শাকটা।
আর কড়াইয়ে যদি সিদ্ধ করো না, তাহলে কি হয় বলো তো, তার পরের দিন ওটাই আর ভাজা যায় না, কড়াইটা খসখস হয়ে যায় এটা। তাই একটা একটা করে দিচ্ছি আর কি। এর আগে দিয়েছিলাম দুটা, আর এখন দিলাম তিনটা পিস। তাড়াতাড়ি করে হচ্ছেও না। আর ওই যে বললাম, ওই গ্যাস ওভেনটায় আমার একটু কম গ্যাস ওঠে, আর এখনও সারাতে পারিনি। তো এই জন্যই হচ্ছে একটু খুব ধীরে হয় আর কি, দেরিতে হয় রান্নাটা। তারপরেও টাইম মতো পারবো কি না সেটাই ভাবছি। এদিকে দেখছি হ্যাঁ, জলও নেই। তারপরে আবার রান্নাটা বসিয়ে দিয়ে দিয়ে এদিকে জলও ভরলাম, তারপরে বোতলেও ভরে নিলাম জলগুলো। তারপরে এই যে আলু দিয়ে রান্না করছি, সবজি তো কোনো কিছুই নেই ঘরে, আলু আর মাছ এটাই ছিল। তো যাই হোক, আলু দিয়ে ঝোল করব। সেদিন যে আলু দিয়ে খোসা সহ একটা পাতলা করে ঝোল করেছিলাম, তো সেটা দুজনে খুব পছন্দ করেছিল। তারপরে বলল, মা সেদিনের মতো আজকেও ঝোল করবে তো। দুটা পিস রেখে দিলাম আর তিনটা দিয়ে দিলাম, মানে একটা মাথাটার অর্ধেক আর হচ্ছে দু বোনের জন্য দুটো পিস। তো চলো বন্ধুরা, রান্না বান্না এবার কমপ্লিট। তোমরা হয়তো ভাবো রোজ রোজ আমি রান্না বান্না দেখাই কিংবা এটা করি। আসলে বন্ধুরা, আমার যে কাজ সারাদিনে যেটা করি, আমার যেটা লাইফস্টাইল, আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো জানি না কার কার আমার ভিডিও ভালো লাগে কিংবা কার ভালো লাগেনি। তো সেই জন্যই মাঝে মাঝে মনে হয় কি বলো তো, যখন ভিউজ পাই না তখন মনটা খুব খারাপ হয়, তখন মনে হচ্ছে আর ভিডিও করব না, ছেড়ে দেব। কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, সেখান থেকে যদি ভিউ না পাই তারপরে মনে হয় যে এবার থেকে আর ভিডিও করব না। কারণ দেখো, এটাই ভেবেছিলাম আমি তো টিউশনি করি, একটা না একটা কাজে জড়িত আছি, তার পাশাপাশি যদি ইউটিউবটা করব, জীবনে যতটুকু হয় কিছু যদি আয় করতে পারি, আমার মেয়েরা হয়তো একটু সুখে থাকতে পারবে, তাদের জন্য হয়তো একটু হলেও সুখের হবে। তো সেটা ভেবেই করেছিলাম শুরু, কিন্তু এরকম হবে সেটা তো কখনো ভাবিনি। শুরুটা তো করেছিলাম ভালো ভেবেই। প্রত্যেকটা মানুষে যে কোনো কাজ শুরু করে তার ভালোর জন্যই করে আর ভালো ভেবেই করে, কিন্তু ভবিষ্যতে যে এটা হবে পরিণাম কেউ সেটা জানে না, জানলে পরে তো কেউ করে না, তাই না? তো সেই জন্যই বলছি যে মনে হচ্ছে আর ইউটিউবে বেশি দিন থাকবো না।
আসলে কতদিন ধরে ভিডিও করছি, আর এবার যদি তোমরা বলো যে কী কন্টেন্ট করতে হবে, কিভাবে করতে হবে, আমি দেখি আমার চেয়েও অনেক খারাপ কন্টেন্ট আছে, কিন্তু তারপরেও কি বলো তো, তাদেরও অনেক অনেক ভিউজ হয়। আমি জানি না কিভাবে তারা তোমাদের কাছে পরিচিত আর কিসের জন্য। তো চলো ফাইনালি বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, এবার চলো খেতে দেব। যখন আমি ভাতটা খুলে দিয়েছিলাম, তখন খুলছিলাম, তখন রিয়া গিয়েছিল স্নান করতে। তারপরে বলল যে ঠিক আছে মা খোলো, আমি এসে ভাত খুলে রেডি হয়ে বসে আছি। তাকে ডাকতে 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 আমার খাওয়া হয়ে গেল, কিন্তু সে আসলো না। বই গোছাচ্ছে, ড্রেস পরছে, এই করতে করতে তার সময়টা চলে গেল, সে চলে গিয়েছে। তো তাকে কি করেছিলাম, ভাতটা খুলে দিলাম, যখনও খায়নি তখন ওখানে সিঁড়িতে বসে জুতো পরছিল, আর আমি ওইভাবেই তাকে তাড়াহুড়া করে খাইয়ে দিয়েছি অল্প। কারণ এখন তো বাড়ি থেকে বেরিয়ে যাবে 10টা, আবার কখন আসবে, কবে আসবে না আসবে সেটা ভেবেই খুব কষ্ট লাগে। আর এত কষ্ট করে রান্না করলাম, এত কষ্ট করে রান্না করার পরেও যদি না খেয়ে যায় তাহলে মা হয়ে প্রচুর কষ্ট হয়, মনে দুঃখ লাগে প্রচুর এইভাবে বেরিয়ে গেলে বাড়ি থেকে। তো তা না করে কি করলাম, আমি বলছি তুই যতক্ষণ জুতোটা পরছিস আমি ততক্ষণ তোকে এখানে খাইয়ে দেব। আর এইমাত্র একটু আগে হচ্ছে রাজিয়াও বেরিয়ে গেল, দেখলে তো, যেই মাত্র ও বেরিয়ে গেল তারপরে এদিক থেকে এসে দেখছি কোথা থেকে যেন একটা বৃষ্টি হুট করে চলে এলো এরোপ্লেনের মতো। তারপরে নিচ থেকে আবার ওকে ছাতাটা দিয়ে এলাম, ছাতাটা দিয়ে এলাম, আবার ছাতাটা দিয়ে ঘুরে এসে দেখি একেবারে বৃষ্টি আর নেই।